নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Sucheta Testy Ranna। আজকে আমি আলুর চপ রেসিপি নিয়ে চলে এসেছি। সন্ধ্যাবেলায় আলুর চপ, মুড়ি আর চা একসাথে হলে সবার ভালো লাগে। আর আলুর চপ কে না ভালোবাসে, ভীষণই টেস্টি। তো আমি এই আলুর চপটি কীভাবে বাড়িতে তৈরি করেছি সেটা করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি একটা ভাজা মশলা তৈরি করে নিয়েছি। তো আপনাদের কাছে সবার কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে এখানে আমার ক্যামেরাটা ভীষণই ঝাপসা দেখাচ্ছে, বুঝতে পারিনি আমি তখন। তো এখানে আমি এক চামচ জিরে, এক চামচ ধনে আর চারটে শুকনো লঙ্কা দিয়ে প্রথমে আমি এটা একটু হালকা করে ভেজে নিয়েছি। নিয়ে এটাকে আমি গুঁড়ো করে রেখে দেবো। এটাই আমার ভাজা মশলা, এটা আমি আলুর চপে ব্যবহার করব। তারপর গ্যাসে আমি একটি ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি দু চামচ মতন সর্ষের তেল নিয়ে নিলাম। তো আমি এখানে একটু পেঁয়াজ ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। পেঁয়াজগুলোকে ভীষণই ছোটো ছোটো করে কেটে নিয়েছি এবং এটাকে একটু ভেজে নেব, হালকা হালকা করে ভেজে নেব। যখন পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে একটু রসুন কুচি ব্যবহার করব, কারণ আলুর চপে রসুনটা দিলে ভীষণই টেস্টি হয়। রসুনটাকেও কিন্তু আমি ভীষণই মিহি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ আর রসুন একসাথে একটু ভেজে নেব। যখন দেখব যে কাঁচা গন্ধটা চলে গেছে, ভীষণ লাল করে ভাজার কোনো দরকার নেই, কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন আমি এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। আর হলুদ গুঁড়ো দিয়েও আমি আর একটু নাড়াচাড়া করে নেব। তাহলে কী হবে, পেঁয়াজ আর রসুনটা একটু কালার চলে আসবে। তখন আমি এই আলু সেদ্ধটাকে একটু গ্রেট করে রেখেছিলাম যাতে ওর মধ্যে কোনো গোটা না থাকে, সেই জন্য। এবার এই আলু সেদ্ধটাকে আমি পেঁয়াজ আর রসুনের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিলে কী হবে, আলুর পুরটা কিন্তু ভীষণ টেস্টি হবে। তো আমি এখানে কোনো কাঁচা লঙ্কা ব্যবহার করলাম না, যদি আপনাদের ইচ্ছে হয় তাহলে এই সময় কাঁচা লঙ্কাটাও একটু কুচিয়ে দিতে পারেন। এবার স্বাদ মতন লবণ আমি এখানে দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর এই আলুটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম হাই রাখার কোনো দরকার নেই, মিডিয়াম টু লোতে রাখলেই হবে। জাস্ট আলুটাকে পেঁয়াজ, রসুন, হলুদ, লবণ এটার সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখানে আমি যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এর ফলে কি হবে যে আলুর পুরটা তৈরি হবে। এই আলুর পুরটা কিন্তু ভীষণ টেস্টি হবে আর এর জন্য চপটাও খুব ভালো লাগবে। আমার আলুর পুর রেডি হয়ে গেছে। এটাকে সাইডে সরিয়ে রাখলাম, রেখে বেসনটাকে আমি একটু চেলে নিচ্ছি।
যেহেতু দোকানের বেসন তো আমি একটু চেলেই নিই, যদিও টাটকা। তো বেসনটাকে চালা হয়ে গেছে। ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু টেস্ট অনুযায়ী লবণ আর কাঁচা লঙ্কা পেস্ট আমি এই ব্যাটারের মধ্যে ব্যবহার করলাম। যেহেতু আমি আলুর পুরের মধ্যে কিন্তু শুধু ভাজা মশলা ব্যবহার করেছি, সেই জন্য কাঁচা লঙ্কা বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, যাতে একটু আলুর চপটা একটু ঝাল ঝাল হয়। ঝাল ঝাল হলে কী হবে, আলুর চপটা কিন্তু খেতে একটু টেস্ট হবে। এবার পরিমাণ মতন জল দিয়ে, অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটাকে গুলে নেব। ব্যাটারটা কিন্তু খুব ভালো হওয়া চাই, কারণ এই ব্যাটারটার উপরেই নির্ভর করবে আমার আলুর চপটা কেমন হবে। এটা ভীষণ পাতলা হলে ভালো লাগবে না এবং খুব ঘন হলেও উপরের লেয়ারটা ভীষণ মোটা হয়ে যায়, সেই জন্য ভালো লাগে না। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে অল্প একটু বেসন ছড়িয়ে দিলাম, দিয়ে আলুর পুরটাকে নিয়ে আমি চপের আকারে বানিয়ে নিয়ে এই বেসন যে ছিটিয়ে রেখেছি একটু ওর উপরে রেখে দেবো, তাহলে কী হবে, আলুর চপগুলো একটার সাথে একটা লেগে যাবে না। আমি সমস্ত পুরটাকে চপের আকারে বানিয়ে নিলাম। তো আমার রেডি হয়ে গেছে চপগুলো। এবার আমি ভাজবো। একটা কড়াইতে তেল বসিয়ে দিলাম। তেলটা যখন বেশ ভালো করে গরম হয়ে যাবে, খুব গরম নয়, মিডিয়াম হয়ে যাবে, মিডিয়ামভাবে গরম হয়ে যাবে যাতে পুড়ে না যায় চপটা দিতে দিতে, এরকম হিট হবে, তখন আমি ব্যাটারের মধ্যে একটা একটা করে চপ দিয়ে হাতে করে এভাবে দিয়ে দেবো। দিয়ে দিয়েই আমি সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে উল্টে দেবো না, আস্তে আস্তে নাড়াচাড়া করে যখন বুঝবো যে একদিক হয়ে গেছে তখনই আমি কিন্তু এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। খুব বেশি হাই ফ্লেমে ভাজবেন না, মিডিয়াম ফ্লেমেই চপ ভাজবেন, দেখবেন চপটা খুব ভালো হয়েছে। তো আমার এই চপটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধু আছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, এবং আমার চ্যানেলে যারা নতুন দেখছেন, যদি আমার চ্যানেলের এই রান্নাগুলি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো সকলকে আমার অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবার পরবর্তী রান্নায়।